আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিছু নামধারী মুসলিম রয়ে গেছে, যারা খায় আল্লাহর আর গুণগান গায় শয়তানের। কিন্তু এই মুসলিমরা লোক দেখানো কাজ করে এবং গরুর গোশত খায় এবং মুসলিমদেরই শত্রুতা করে। যাদের দাড়ি রয়েছে তাদের প্রতি শত্রুতা পোষণ করে এবং যারা আলেম সম্প্রদায়ের আছে তাদের বিরুদ্ধে কথা বলে, মনে হয় তারা খুবই জ্ঞানী, অথচ তারা কি বলে সেটাও তাদের বিবেকে বাঁধে না। এরকম মুসলিম রয়ে গেছে, তাদের সঙ্গে মেশা অন্যায়, মেলামেশা করা অন্যায়, তাদের সঙ্গে ওঠা বসা করা খুবই খারাপ, তাদের আচার আচরণ খুবই খারাপ। তাই এই সব মুসলমানদের উঠা বসা থেকে বিরত থাকতে হবে। এরা সমাজের ক্ষতি করে এবং ভ্রষ্ট করে মুসলমানদেরকে, যারা ঈমান এনেছে তাদেরকে ভ্রষ্ট করে আর গাল দেয় আল্লাহ তাআলাকে এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদেরকে গালাগালি করে। এদের কাছ থেকে দূরে থাকতে হবে। তাই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমাদের যে শরীয়ত আল্লাহ তাআলা দিয়েছেন সেই বিধান মেনে চলতে হবে।